আমি আর আমার বড় ভাই আজকে বাজারে যাচ্ছি। আর বাজারে কেন যাব সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা মাছ বাজারে চলে আসলাম। এটাই আমাদের মাছ বাজার, প্রসাদপুর বাজার। তো ভাইয়াটা মাছ তিনটা ছিল, আমাদেরকে অনেক জেদ করে দিয়ে দিল, বলতেছে আমার এই তিনটা মাছই নেন, আমি কেটে দিবনি। আর এমনিতেই মাছ আমি নিলে কেটেই নিই। তো যাই হোক, এই তো তিনটা রুই মাছ নিলাম। তো দেখেন ছেলে মানুষ কিভাবে মাছ কাটে। আমরা মেয়েরা বড় একটু মাছ হলে কাটার জন্য অনেক ইয়ে করি আর কি। তো আর ছেলে মানুষ দেখেন সময়ই লাগতেছে না, তাড়াতাড়ি মানে কেটে দিচ্ছে আর কি মাছগুলো। আর আমি সব ঘুরে ঘুরে দেখতেছি। তো আজকে একটু মাছের মানে দাম বাজারটা কম যাচ্ছে। আর একটা কথা কি, মাছ দু টাকা বেশি লাগলেও তাজা মাছ নেওয়া অনেক ভালো। কারণটা হলো তাজা মাছের স্বাদটাই আলাদা, আর মরা মাছ নিলে হয়তো একটু দাম কম পাওয়া যায়, কিন্তু স্বাদটা কিন্তু তাজা মাছের মতো হয় না। তো যাই হোক, আমি তাজা দেখে মাছগুলো নিলাম। আর আমি মাছ তো একবারে খাইতে পারি না, আমার একবার মাছ কিনলে পুরো মাছটাই চলে যায়।
আর আমার মতো যেসব আপুরা বাজার করেন তারাও কি আমার মতো পুরো মাসের বাজার একবারে করেন, তাই না? তো আমি পুরো মাসের বাজার একবারেই করি, হঠাৎ কোনোটা লাগে আর খাবার জিনিসগুলো প্রায় কিনি। তো যাই হোক, মাছ মাংস এগুলো পুরো মাসের একবারে কিনলে ভালো হয় আর কি। আর ওই তো দেখেন সামনে আমার মতো আর একটাও আপু আসছে মাছ নেওয়ার জন্য। তো আমার মাছটা কাটা বাদ দিয়ে ওই আপুকেও মাছ দিবে। ভাইয়াটা অনেক তাড়াহুড়া করতেছে আর কি।
আসলে কি জানেন, আমি আগে যখন বাজারে যাইতাম আমার অনেকটাই খারাপ লাগতো। আমি শুধু চারিদিকে দেখতাম যে মেয়ে মানুষ আছে নাকি, তো মেয়ে মানুষের সাথ ধরে বাজার করব, মানে খারাপ লাগে। তো আস্তে আস্তে বাজার করতে করতেই আমার অভ্যাস হয়ে গেল, আর খারাপ লাগে না যে আমার বাজার তো আমাকে করতেই হবে। আর যাদের ছেলে মানুষ বাসায় থাকে না তাদের তো বাজার করতেই হবে, তাই না? তো এখানে আমরা একটু পেঁয়াজি নিব, ভাজা নিব। তো দেখেন অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। আর এই তো সামনে মিষ্টির দোকান আছে ওখানে। তো বৃষ্টির কারণে, অনেক দিন বৃষ্টির কারণে রাস্তাটা অনেক কাদা হয়ে গেছে। আর আমি ভাবলাম একটু আম নিব, আম আমার অনেক প্রিয়। হ্যাঁ, আম হইলে না আমার আর কিচ্ছুর প্রয়োজন হয় না। তো আমি প্রচুর পরিমাণ আম খেতে ভালোবাসি। এই তো দেখেন এখানে মাখা ভাজা নিচ্ছি আমরা।
আর এখানে এই তো খাগড়াই, জুলাপি, অনেক কিছু মিষ্টি জাতীয় জিনিস। আর মিষ্টি জাতীয় জিনিস আমি খাইতে পারি না। কয়েকদিন আগে দেখলাম কাঁচামরিচ ফেলাইয়া দিল, আর এখন তিনশো টাকা কেজি। যাই হোক, নিতেই হবে। এখানে একটু কাঁচা বাজার নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।